হাই বন্ধুরা, আমরা সাতভাইবাধ নতুন পেট্রোল পাম্পের উদ্ঘাটনে চলে এলাম। দেখতেই পাচ্ছেন প্রচুর লাইন। তো এখানে যে একটা জানতে পারলাম যে 400 টাকা, মাত্র 400 টাকার তেল ভরলে এক প্লেট বিরিয়ানি পাওয়া যাবে। তার উদ্দেশ্যে ভালোই ভিড়, সাথে আমরা তেলটাও তুলে নিলাম। তো সাথে আমরা কাকুকে জিজ্ঞেস করলাম কি, তার সাথে কাকুকে আমরা জিজ্ঞেস করলাম যে কি কি অফার আছে। কাকু বলল 400 টাকার তেল ভরলে এক প্লেট বিরিয়ানি ফ্রি। তো সময় সীমিত, তো আপনারাও চলে আসুন। সাথে তেলটাও ভরে নিলাম।
মিডিয়া, হ্যাঁ মিডিয়া,
সোশ্যাল মিডিয়া, ইউটিউবে দেখে নেবে।
কি কি আছে? কি কি আছে?
রেঞ্জ হবে এটা দেখা নেই তো, 700 তো এর রেঞ্জ ততটা এ নয়।